অনেক বছর আগে সুবিশাল এক রাজ্যে ছিলেন রাজা বিক্রমাদিত্য। তার একমাত্র সন্তান ছিল rajkumar আদিত্য। সুদর্শন, সাহসী, কিন্তু অন্তরে অহংকারী। রাজ্যের লোকেরা তাকে ভালোবাসলেও তার অভিমানী স্বভাব অনেকটি কষ্ট দিত। একদিন rajkumar শিকার করতে গিয়ে গভীর বনে প্রবেশ করলেন। সেখানে এক বৃদ্ধ সাধুর সঙ্গে দেখা হল। rajkumar অহংকার ভরে সাধুকে অপমান করলেন। ক্রুদ্ধ সাধু বললেন, তুমি মানুষকে ছোট করে দেখো, প্রকৃতিকে অবজ্ঞা করো, তাই আজ থেকে তুমি রাজপুত্র নও, তুমি হবে অভিশপ্ত প্রাণী। মুহূর্তেই রাজকুমারীর শরীর বদলে গেল। তিনি দাঁত নখওয়ালা ভয়ঙ্কর দানবের মতো রূপ নিলেন। সাধু শর্ত রেখে গেলেন, যদি কোনো সাধারণ মানুষ তোমার হৃদয়ের ভেতরে সত্তাকে চিনে নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবাসে, তাহলেই মুক্তি পাবে। অন্যদিকে রাজ্যের প্রান্তে থাকত নন্দিনী নামে এক সাধারণ মেয়ে। সে দরিদ্র হলেও দয়ালু, পশু পাখির যত্ন করত। একদিন বনপথে হারিয়ে গিয়ে সে অভিশপ্ত রাজকুমারের সামনে পড়ল। প্রথমে ভয়ে কেঁপে উঠলেও সে দেখল ভয়ঙ্কর সেই প্রাণী একটি আহত হরিণকে বাঁচাতে সাহায্য করছে। ধীরে ধীরে তাদের আলাপ হল। নন্দিনী বুঝল, ভয়ঙ্কর চেহারার ভেতর আসলে আছে কোমল মন। সময়ের সঙ্গে তাদের মধ্যে অদ্ভুত বন্ধুত্ব জন্ম নিল। কিন্তু বনের ভেতরেই থাকত এক ভয়ঙ্কর দৈত্য, যে দীর্ঘদিন ধরে রাজপ্রাসাদ দখলের চেষ্টা করছিল। সে খবর পেল রাজপুত্র অভিশপ্ত অবস্থায় আছে। সুযোগ বুঝে সে রাজাকে বন্দী করল এবং ঘোষণা দিল, এখন রাজ্যের শাসক আমি। রাজ্যের মানুষ আতঙ্কিত হয়ে পড়ল। নন্দিনী অভিশপ্ত রাজকুমারকে বলল, তুমি ভয় পেও না, আমি জানি তোমার ভেতরে এখনও রাজপুত্র বেঁচে আছে। rajkumar ক্রোধে গর্জে উঠল, কিন্তু সেই গর্জনের মধ্যে মানবিকতার আগুন জ্বলতে লাগল। প্রাসাদের প্রাঙ্গণে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল দৈত্য আর অভিশপ্ত রাজকুমারের মধ্যে। পশু পাখিরা এসে রাজকুমারের পাশে দাঁড়াল। হাতি সুর দিয়ে আঘাত করল, ঘোড়ারা দৌড়ে গেল শত্রুদের ভেঙে ফেলতে, পাখিরা ঝাঁক বেঁধে আকাশ ঢেকে দিল। নন্দিনী দূর থেকে চিৎকার করে বলল, তুমি পারবে, আমি তোমার উপর বিশ্বাস করি। সেই বিশ্বাস রাজকুমারকে ভেতর থেকে শক্তি দিল। তিনি দৈত্যকে ভয়ঙ্কর লড়াইয়ে পরাজিত করলেন। দৈত্য পতনের সঙ্গে সঙ্গে সাধু দেওয়া অভিশাপ ভেঙে গেল। রাজকুমারের ভয়ঙ্কর চেহারা মিলিয়ে গিয়ে তিনি আবার আগের মতো সুদর্শন যুবকে রূপান্তরিত হলেন। রাজা বন্দি দশা থেকে মুক্ত হয়ে ছেলেকে বুকে জড়িয়ে বললেন, আজ তুমি সত্যিই রাজপুত্র, কারণ তুমি অহংকার ছেড়ে মানবিকতা শিখেছ।
রাজপ্রাসাদে আনন্দ ধ্বনি উঠল, চারিদিকে আলো ঝলমল করে উঠল। নন্দিনীর দিকে তাকিয়ে রাজপুত্র হাসলেন, তুমি না হলে আমি কখনো মুক্ত হতে পারতাম না। রাজা নন্দিনীকে সম্মানের আসনে বসালেন। পরে রাজপুত্র আদিত্য আর নন্দিনী একসাথে রাজ্য শাসন করলেন। তাদের শাসনে রাজ্যে শান্তি, আনন্দ আর সমৃদ্ধি ফিরে এলো। আর মানুষ শিখল, সৌন্দর্য বা শক্তি নয়, আসল মূল্য হল হৃদয়ের পবিত্রতা ও ভালোবাসা।